নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই ক্যারিয়ার চর্চা ইউটিউব চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে। তোমাদেরকে আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো মূলত সেটা হলো যে WBPRB তরফ থেকে যে একটি আপডেট রয়েছে সেটি নিয়ে কথা বলবো, যে তোমাদের কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে ভ্যাকান্সিগুলো বের হয়েছিল সেগুলো নিয়ে এখন আলোচনা তুঙ্গে রয়েছে। অর্থাৎ অনেকেই অনেক রকম খবর দিচ্ছে, তো তাই তোমরা কনফিউশনে থাকতে পারো। প্রথমে বলা হয়েছিল যে তোমাদের 1 সেপ্টেম্বর এক্সাম হবে, তারপর বলা হচ্ছে এক্সাম পিছিয়ে গেছে, কত তারিখে বলা যাচ্ছে না, তারপর আবার নানা রকম নিউজ আসছে। তো সেইটি নিয়ে আমি সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। দেখো, তোমাদের এক্সাম ডেট KP কনস্টেবলের দেওয়া হয়েছিল তো 1 সেপ্টেম্বর, বাট সেটা এখন চেঞ্জ হয়ে গেছে। আমিও একথাই বলবো, হ্যাঁ সত্যিই দেওয়া হয়েছিল 1 সেপ্টেম্বর, সেটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এই কথাগুলো কিন্তু অনেক চ্যানেলেই বলছে যে চেঞ্জ হয়ে গেছে, কিন্তু ডেটটা, এক্স্যাক্ট ডেটটা বলতে পারছে না। দেখো, তোমাদের আমি 98% কনফার্ম দিয়ে একটা ডেট বলবো যেই ডেটে তোমাদের এক্সাম হবে। তার আগে আমি তোমাদের বলি যে ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম কখন হবে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম কিন্তু তোমাদের এখন হচ্ছে না, কিন্তু KP কনস্টেবলের এক্সাম এখনই হবে। তোমাদের খুব তাড়াতাড়ি মানে তোমাদের রিক্রুটমেন্ট করাতে হবে, কারণ KP কনস্টেবলের কেপির পুলিশগুলোর প্রয়োজন আছে পিআরবির, তাই তাদের রিক্রুটমেন্ট করাতেই হবে। কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের তোমাদের পুজোর পর এক্সাম হচ্ছে, কনফার্ম দিয়ে বলতে পারি, ঠিক আছে? তোমরা এটা মিলিয়ে নিও। ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম হচ্ছে তোমাদের পুজোর পর, ঠিক আছে? তো সেটা নিয়ে তোমরা এত টেনশন কিছু কোনো প্রয়োজন নেই যে ওয়েস্ট বেঙ্গল পুলিশেরও KP একসাথে যদি এক্সাম হয়ে যায় আমার প্রিপারেশান নেই তাহলে আমি চাপে পড়ে যাবো, কোনো টেনশন নেই, ঠিক আছে? ওয়েস্ট বেঙ্গল পুলিশের এক্সাম হবে পরে, এবং সাব ইন্সপেক্টরের জন্য যারা ওয়েট করে আছো তাদেরও এক্সাম হবে। জানোই তোমরা যে কেপির যে কলকাতা পুলিশের তোমাদের সাব ইন্সপেক্টরেরও ফর্ম ফিল আপ হয়ে গেছে, তো সেটা তোমাদের এক্সাম কিন্তু পুজোর পর হবে, same to same. But Kolkata পুলিশের তোমাদের এক্সাম হতে চলেছে সেপ্টেম্বর মাসেই। সেপ্টেম্বর মাসের কত তারিখে এক্সাক্ট ডেটটা আমি তোমাদেরকে বলবো। তোমরা জানো যে একটা মাসে, ওই মাসটাতে সেপ্টেম্বর মাসে তোমরা যদি ক্যালেন্ডারটা খুলে দেখো তাহলে দেখতে পাবে যে অনেকগুলো রবিবার রয়েছে। তো তোমাদের লাস্ট উইকের যে লাস্ট রবিবার, তোমাদেরকে প্রথমে কি বলা হয়েছিল 1 সেপ্টেম্বর, অর্থাৎ ফার্স্ট যে রবিবারটা পড়ছে সেই দিনই এক্সাম হবে। বাট এখন তোমাদের আপডেট রয়েছে যে তোমাদের লাস্ট উইকের যে লাস্ট রবিবার, অর্থাৎ সেটা পড়ছে I think 29 তারিখ, হ্যাঁ 29 তারিখে পড়ছে। তো সেই দিন তোমাদের কলকাতা পুলিশের এক্সাম হওয়ার 99% সম্ভাবনা রয়েছে। তো রেডি হয়ে যাও, যারা এখনও পর্যন্ত মানে ডাউটে ছিলে তাদের জন্য এটাই এখন পর্যন্ত আপডেট। আর এটা পিআরবির তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই দিনই তোমাদের এক্সাম হবে। প্রথমত তোমাদের 1 সেপ্টেম্বর বলা হয়েছিল, বাট সেটাকে চেঞ্জ করে 29শে সেপ্টেম্বর করা হয়েছে। তো তোমরা প্রিপারেশান শুরু করে দাও। আর তোমরা কে কে এখনও পর্যন্ত প্রিপেয়ার আছো যে কাল এক্সাম হলে কালই করতে পারবো, তারা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা যদি আপডেটটা ভালো লেগে থাকে অবশ্যই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, জয় ভারত।